এই বছর এইচএসসি পঁচিশ ব্যাচ এই বইটা থেকে প্রত্যেকটা বোর্ডে হান্ড্রেড পার্সেন্ট কমন পাইছে, হান্ড্রেড পার্সেন্ট। ইনশাআল্লাহ তোমাদেরও কমন আসবে। পুরা এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র আমরা যদি সামারি করি, একটি বই, একটা মাত্র বই, দেড়শো পেজের একটা বই, শেষ, আর কিচ্ছু পড়া লাগবে না। এটার নাম হলো QNA সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র। সামনে নাম শুনবা, নাম তুমি শুনবাই, এটা বস, এটা হলো লেজেন্ড। চলো শুরু করি বাংলা দ্বিতীয় পত্র কেমনে পড়তে হবে। মনে রাখতে হবে বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে বোর্ড প্রশ্নই সব, ব্যাকরণ শেখা বোগাস। বাবা তুই চাকরি পরীক্ষার্থী না, তো সায়েন্স পড়ে জীবন বাঁচে না, আলিম পড়ে জীবন বাঁচে না, কমার্স পড়ে জীবন বাঁচে না। অহন কি আমি অ যোগ আ ই, ই যোগ ই উ, এগুলা তো আমি মনে রাখতে পারবো না। হ্যাঁ, তারপর হলো মানে কোনটি তৎসম শব্দ, কোনটি অফ বানান, এগুলো তো আমার মনে রাখার সময় নাই ভাইয়া, টাইমই নাই। কখন ব্যাকরণ কি, এ তুই ব্যাকরণ কবে পড়ছিলি বে? কেউ ব্যাকরণ পড়ছে? তো তোর মনে কর বাংলা দ্বিতীয় পত্র নাম কাও আসতে ব্যাকরণ, কাম কাও আসতে বিগত বছরের বোর্ডের তিরিশ চল্লিশটা কোশ্চেন আছে, ঠাডা মুখস্থ, ঠাডা লেখা দেবো শেষ, কোনো কথা নাই এখানে। ব্যাকরণ যে পড়বে হ্যাঁ বোকা, পড়বা হলো বোর্ড কোশ্চেন। এরপরে জানতে হবে কোনটা লেখা ভালো। দেখো বৈদ্যুতিন চিঠি, এটা না, এটা কি জানো? বৈদ্যুতিন চিঠি, বৈদ্যুতিন চিঠি হলো ইমেল। খুদি বার্তা, এটা কি জানো? এটা হলো এস এম এস। তো এখন দেখো একটা স্টুডেন্ট লেখছে খুদি বার্তা, তোমাকে অনেক মিস করছি জান, হ্যাঁ এটা দিয়ে ওর লেখা শেষ, ওটা তো ওর মার কাছে দশ। আরেক বন্ধু লেখছে আমার একটা বাপের কাছে পত্র লেখছে, নিজের পড়াশোনার অবস্থা জানায়। তোমার কি মনে হয় দুজনে দশ দিবে? না, দ্বিতীয় জন পাবে আট, প্রথম জন পাবে দুই। সেই জায়গায় কোশ্চেন সিলেকশনটা জরুরি। চলো আমরা কোশ্চেন সিলেকশনটা একটু দেখি যে বাংলা দ্বিতীয় পত্রতে কি আসে। বাই the way, Bangla দ্বিতীয় পত্র মেজরিটি প্ল্যাটফর্ম এখনো লঞ্চই করা নাই। তুমি আমাদের কোর্সে বাংলা দ্বিতীয় পত্র সব আগেই পাই যাচ্ছ, সব আগেই পাই যাচ্ছ, বুঝতে হবে কিন্তু। এবং এই বাংলা দ্বিতীয় পত্রের যে সাজেশন, এটাও কিন্তু আমাদের QNA এইচএসসি সাজেশনে আছে, ঠিক আছে বাবারা? Academic to admission course H S C twenty seven, এই কুপনটা ইউজ করলে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট। এখন দেখো বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে প্রথমে আছে উচ্চারণের নিয়ম, প্রথমটা হলো প্রশ্নোত্তর, ঠিক আছে? এ ধ্বনি, অ ধ্বনি, অফলা বফলা, এগুলো হলো প্রশ্নোত্তর, প্রশ্নোত্তর। আর একটা আছে উচ্চারণ নির্দেশ। আমরা উচ্চারণ নির্দেশ দিব না, উচ্চারণ নির্দেশ অনেক কঠিন, আমরা প্রশ্নোত্তর দিব। বাংলা বানানোর নিয়ম আছে আর বানান শুদ্ধকরণ আছে। আমরা বাংলা বানানোর নিয়মের প্রশ্নোত্তরটা দিব না, আমরা শুদ্ধ বানান দিব, কারণ এটা ইজিয়ার, ঠিক আছে? এরপরে আছে ব্যাকরণিক শব্দ শ্রেণীর নির্দেশ। এখানে হলো ব্যাকরণিক শব্দ শ্রেণীর নির্দেশকরণ একটা আছে, আর একটা আছে হলো প্রশ্নোত্তর। আমরা প্রশ্নোত্তর দিব না, আমরা ব্যাকরণিক শব্দ শ্রেণীর নির্দেশ দিব, ঠিক আছে? এরপরে আসো বাংলা শব্দ গঠন, এখানে আছে উপসর্গ আছে, সমাস আছে, এই দুইটা আছে, ঠিক আছে? আমরা উপসর্গতে যাব, সমাসে যাব না। সমাসে খুব কঠিন বাবা, পড়িবা পাবি না, মেলা কঠিন, সমাস খুব কঠিন ভাই। এরপরে আসো বাক্যতত্ত্ব আছে, বাক্যতত্ত্বের বাক্যের প্রশ্ন আছে আর বাক্যান্তর আছে। প্রশ্নোত্তর আমরা দিব না, আমরা বাক্যান্তর দিব।
ঠিক আছে? এরপরে বাংলা ভাষার অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগ, এটা তো আছেই, এটা তো একটাই অপশন। এরপরে আসি, পারিভাষিক শব্দ দিব না অনুবাদ দিব? ভাইয়ারা কোনোদিন অনুবাদ দিবি না, পারিভাষিক শব্দ দিবি। ভাইয়া দিনলিপি দিব না প্রতিবেদন দিব? নিঃসন্দেহে দিবি প্রতিবেদন, ঠিক আছে? ভাইয়া বৈদ্যুতিন চিঠি দিব নাকি আবেদনপত্র দিব? নিঃসন্দেহে আবেদনপত্র দিব। ভাইয়া সারাংশ সারমর্ম দিব নাকি ভাব সম্প্রসারণ দিব? নিঃসন্দেহে ভাব সম্প্রসারণ। ভাইয়া সংলাপ দিব না খুদে গল্প দিব? ভাইয়া সংলাপ দিব। আর প্রবন্ধ রচনা তো আছেই। দেখো আমি যেগুলো চুজ করে দিছি এই জিনিসগুলোই পরীক্ষার হলে অ্যান্সার করবা, এই জিনিসগুলোর উপরে এক্সপার্ট হবা। তা না হলে দেখা যাবে লিখে আসছো সারাংশ সারমর্ম চার লাইনের, তোমার বন্ধু তিন পেজ লেখে ও পায়ে গেছে নয়, তুমি পাইছো চার। সাবধান, বাংলা দ্বিতীয় পত্রে সাইজ ম্যাটার্স। এরপরে আসো, রচনার পয়েন্ট ম্যানেজ করবা। আমাদের QNA সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র বইটাতে দেওয়া আছে প্রত্যেকটা রচনার চব্বিশ প্লাস পয়েন্ট, যদি বিশ্বাস না হয় দেখো এই যে লাস্টের দিকে দেখো, এখানে দেখবা প্রত্যেকটা রচনার বিশ চব্বিশটা করে পয়েন্ট দেওয়া আছে, ঠিক আছে? গেল। এরপরে আসো, একটা বইয়ের বাইরে কিছু লাগে না, এই একটা বই হলো QNA সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র। এরপরে আসি, সেটা হলো এক্সামের আগে কিবা কিংবা রেগুলার এক দুই পেজ করে। এখন ভাই বাংলা দ্বিতীয় পত্র কি প্রতিদিন পড়বো? না, বাংলা দ্বিতীয় পত্র পড়ার অপশন দুইটা, হয় প্রতিদিন এক দুই পেজ করে পড়ো, না হয় পরীক্ষার আগে এক রাতে বাংলা সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র ঠেকা যাও। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি বাবা, তুমি আমার এখানকার ক্লাস একাডেমিক অ্যাডমিশন ক্লাস করার পরে সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র পড়ার পরে একটি লাইন তোমার পরীক্ষার হলো কলেজের পরীক্ষায় হোক এইচএসসি তো পাবো না, ঠিক আছে? এই গেল আমাদের বাংলা দ্বিতীয় পত্র।